দুবাই প্রবাসীরা সাবধান, আবার নতুন আইন জারি করলো দুবাই প্রশাসন। এবার ভুল করলেই পাঁচশো দিরহাম জরিমানা। দুবাই মিউনিসিপ্যালিটি সেখানকার নাগরিকদের সাবধান করে বলছে যে সড়কে ময়লা ফেললে বড় অঙ্কের জরিমানা গুনতে হবে। এর মধ্যে সিগারেটের ফিল্টারও রয়েছে, আর থুতু ফেললেও হবে একই অঙ্কের জরিমানা। যদি অনেকে বুঝতে পারেন না সে জরিমানা অঙ্ক কত। মিউনিসিপ্যালিটি বলছে যারা ময়লা ফেলবে তাদের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নেওয়া হবে, এমনকি যদি গাড়ি থেকে বা হাঁটার সময় সড়কে ময়লা ফেলা হয়। এছাড়া পার্ক বা কমার্শিয়াল এলাকাগুলোতে ময়লা ফেললে বিচারের সম্মুখীন হতে হবে। গালফ নিউজের রিপোর্টার মরিয়ম এলাম বলছেন, দুবাইতে ধূমপানের পথে অনেকেই বেশি সিগারেট ধরান না, তবে মাঝে মাঝে সিগারেট টানা শেষ করে ফিল্টার পথে ফেলে যান। দুবাই মিউনিসিপ্যালিটি শহরকে পরিষ্কার রাখতে সম্প্রতি একটি ক্যাম্পেইন চালু করেছে। সেখানে সিগারেটের ব্যবহৃত ফিল্টার পথে না ফেলার জন্য সাবধান করা হয়েছে। আইন ভঙ্গকারীরা যদি এসব সিগারেট টানেন এবং সিগারেটের ফেলনা অংশ ফুটপাত বা রাস্তার পাশে ছড়ান, তবে পাঁচশো দিরহাম জরিমানা করা হবে, যা বাংলাদেশি টাকায় এগারো হাজার তিনশত চার টাকা। যদি দ্বিতীয়বার এই রাস্তায় সিগারেটের ফিল্টার ফেলার মতো অপরাধ করেন তবে জরিমানা হবে দ্বিগুণ, আর তিন গুণ হবে পরের বার এবং এই একই অপরাধের জন্য। বর্তমানে দুবাই মিউনিসিপ্যালিটি বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের একশো চুয়ান্ন জন ইন্সপেক্টর কাজ করছেন। যারা নিয়ম ভঙ্গে পথে ময়লা ফেলবেন তাদেরকে জরিমানা করার এখতিয়ার দেওয়া হয়েছে এইসব ইন্সপেক্টরদের। আপনি কি জানেন দুই হাজার ষোলো সালে পাবলিক প্লেসে ময়লা ফেলার দায়ে দুই হাজার নয়শো উনচল্লিশ জনকে জরিমানা করা হয়েছে। দুবাইতে পথে থুতু ফেলার জরিমানা পাঁচশো দিরহাম। বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের পরিচালক আব্দুল মজিদ সাইফাই বলেন, এই ক্যাম্পেইনগুলোর মাধ্যমে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি যেন সিগারেটের ফিল্টার বা ছোট কাগজ পথে না ফেলে। এছাড়াও পাবলিক প্লেসে থুতু ফেলার মতো অস্বাস্থ্যকর বিষয়গুলো থেকে দূরে থাকতে সচেতন করা হচ্ছে। তাই যারা দুবাইতে বসবাসরত আছেন তারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি আপনারা আজকে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।